মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগের পাশাপাশি মুক্তিযোদ্ধা কোটায় পাঁচ শতাংশের সুবিধা কারা পাবে তা জানতে আপিল বিভাগের রিভিউ আবেদন করা হবে, জানিয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। দুপুরে নরসিংদীর পাঁচদোনায় ক্ষতিগ্রস্ত মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন পরিদর্শন এবং মুক্তিযোদ্ধাদের সাথে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। মন্ত্রী জানান, এ বিষয়ে মুক্তিযোদ্ধাদের মতামতের গ্রহণের জন্য অনুরোধ জানানো হবে। পাশাপাশি মুক্তিযোদ্ধাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে সেটিও আইনি প্রক্রিয়ায় সমাধান করা হবে।
মেধার ভিত্তিতে তিরানব্বই ভাগ আমরা অভিনন্দন জানিয়েছি, কিন্তু আমাদের জন্য যে পাঁচ ভাগ মুক্তিযোদ্ধাদের কোটায়, সেখানে মহামান্য আদালতের কাছে আমরা রিভিউ চাইব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।